পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত মোনাকো নামে এই ক্ষুদ্র এবং স্বাধীন রাষ্ট্র। এটি একটি স্বাধীন রাজনৈতিক দেশ। বর্তমানে এই দেশের রাজা দ্বিতীয় অ্যালবার্ট। এই দেশটির মোট আয়তন মাত্র দুই বর্গ কিলোমিটার। এই ক্ষুদ্র দেশে একটি রাজধানী রয়েছে যার নাম মোনাকো। আয়তনে অত্যন্ত ক্ষুদ্র হওয়া সত্ত্বেও এই দেশটির জনঘনত্ব অনেক বেশি। বর্তমানে মোনাকোর জনসংখ্যা প্রায় উনচল্লিশ হাজার। বর্তমানে প্রায় উনচল্লিশ হাজার মানুষ এই দেশটিতে বসবাস করেন, যার ফলে মোনাকো হলো পৃথিবীর সবচেয়ে ঘন জনবসতিপূর্ণ দেশ। প্রত্যেক বৎসর প্রায় কয়েক লক্ষ পর্যটক এই দেশটিতে কেবলমাত্র ভ্রমণের উদ্দেশ্যে আসেন। এই দেশটির মোট আয়ের সবচেয়ে বড় উৎস হলো পর্যটন শিল্প। সবচেয়ে বড় কথা হলো মোনাকো দেশটি একটি income tax free দেশ। মোনাকো দেশটির জাতীয় খেলা হলো ফুটবল এবং car racing. Monaco Grand Prix Formula One car race বিশ্ববিখ্যাত এবং এই প্রতিযোগিতা থেকে প্রত্যেক বৎসর মোনাকো বিপুল পরিমাণ অর্থ উপার্জন করে। উনিশশো উনত্রিশ সাল থেকে মোনাকোর রাস্তায় প্রত্যেক বৎসর মোনাকো গ্র্যান্ড প্রিক্স অনুষ্ঠিত হয়ে আসছে। তাছাড়া উনিশশো এগারো সাল থেকে মোনাকোতে মন্টে কার্লো র্যালির আয়োজন করা হয়ে থাকে, যেটি পরিচালনা করে অটোমোবাইল ক্লাব ডি মোনাকো। তাছাড়া এই মোনাকো দেশটি ক্যাসিনো, গ্র্যান্ড প্রিক্স সার্কিট এবং ভূমধ্যসাগরের নৈসর্গিক দৃশ্যের জন্য বিখ্যাত।